করবেন না ভাই, আমি পেটের জ্বালায় জলসা করতে আসি না, আপনাদেরকে ভালোবাসি, বাঁচাবার চেষ্টায় আছি। যদি আপনারা কথা না শোনেন, আপনাদের সঙ্গে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি মিশতে পারবো না। আর কে কি ডিসিশন নেবে না নেবে সব নিজ নিজ ব্যাপার। এই রিসেন্ট কোন একটা জায়গায় জলসায় গিয়েছিলাম, জলসা করে যখন বেরোচ্ছে, যাবার সময় দেখতে পাইনি, অনেক ব্যানার দিয়ে আছে, ফেস্টুন হয় না যেমন দিয়ে আছে, ওরকম ব্যানার দিয়ে আছে। তাতে দেখি অর্ধ উলঙ্গ নারীদের ছবি, সব কি খেয়ে ধোঁয়া ছাড়ছে। সেই একটা দোকান দিয়েছে, সেখানে সব খেয়ে এরকম ধোঁয়া ছাড়বে, অর্ধ উলঙ্গ নারীদের ছবি। যে ছবিগুলোর দিকে তাকালেও অন্তর মরে যাবে, কুধারণা আসবে, খারাপ ধারণা আসবে। দেখুন, আমাদের ছেলেগুলো খারাপ নয়, সব আল্লাহ করে ভালো। প্যান্ট শার্ট পরা ছেলে বলি কি খারাপ? ভালো ছেলে। পরিবেশ এদের ঘরে খারাপ করে দিয়েছে, পরিবেশ এদের ঘরে খারাপ করে দিয়েছে। চোখের সামনে যদি একটা অর্ধ উলঙ্গ মেয়ে যায়, যার যৌবন আছে, তার মধ্যে খারাপ ধারণা আসা না স্বাভাবিক। তাহলে পরিবেশ এদের ঘরে খারাপ করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? আর এটা হলো প্ল্যান ইসলামের।